যে ইউনিয়নত্তুন রক্ত বেশি পাইয়ুম।
বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান ও সাবেক সংসদ সদস্য আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী বলেছেন, নির্বাচন কালকে হলেও আমরা প্রস্তুত, পরশু হলেও প্রস্তুত। এখন সময় এসে গেছে ঘর গুছানোর। বিক্ষিপ্তভাবে থেকে আপনি শক্তি অর্জন করতে পারবেন না এবং শক্তি হিসাবে স্বীকৃতিও পাবেন না। আমাদেরকে সাংগঠনিকভাবে শক্ত হতে হবে। 28 জুন শনিবার বিকালে রাউজান উপজেলা বিএনপির উদ্যোগে সংগঠনের সদস্য নবায়ন ও সংগ্রহ উপলক্ষে গহিরা চৌধুরী বাড়িতে আয়োজিত সভায় প্রধান অতিথির বক্তব্যে দলীয় নেতাকর্মীদের সুসংগঠিত করতে বিভিন্ন দিক নির্দেশনা দিয়ে তিনি এসব কথা বলেন।
নির্বাচন কালকে হলেও রাউজানে আমরা প্রস্তুত, পরশুদিন হলেও প্রস্তুত, যেদিন হবে হোক, আমরা নির্বাচন। এবং এখন সময় এসে গেছে ঘর গুছানোর। বিক্ষিপ্তভাবে থেকে আপনি শক্তি অর্জন করতে পারবেন না এবং শক্তি হিসাবে স্বীকৃতিও পাবেন না। আমাদের কাছে সাংগঠনিকভাবে শক্ত হতে হবে।
উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক নুরুল হুদা চেয়ারম্যানের সভাপতিত্বে ও ফিরোজ আহমদ মেম্বারের সঞ্চালনায় সভায় উপস্থিত ছিলেন পৌরসভা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক সৈয়দ মঞ্জুরুল হক, উপজেলা বিএনপি নেতা ফয়জুল ইসলাম চৌধুরী টিপু, সাবের সুলতান কাজল, দিদারুল আলম চেয়ারম্যান, মিয়াজি জাহাঙ্গীর, মহিউদ্দিন জীবন, এম এ হাশেম, নুরুল আলম, মুমিনুল হক, এনামুল হক, হারুন উর রশিদ, মোসা খান, অ্যাডভোকেট ইমন, মোহাম্মদ সরওয়ার আলম, ইউসুফ তালুকদার, মোজাম্মেল চৌধুরী, ফরিদুল আলম, গিয়াসউদ্দিন, কামাল উদ্দিন, শেখ নাজিম, লিটন মহাজন, রাসেল খান, দিদারুল আলম, সেলিম উদ্দিন, জুয়েল চৌধুরী, মাসুদুল আলম, তসলিম উদ্দিন, ছোটন আজম, ছাত্রনেতা ফরিদুদ্দিন প্রমুখ।